অনেক কমে গেছে।
গতদিন আপনি বলেন তো, গতদিন এখানে যে চর্মরোগ ছিল এটা এখন কি আছে?
পুরা হ্যাঁ, শরীর পুরা ইয়া ছিল।
এখন তো নাই। এখন কি বোঝা যায় যে এখানে চর্মরোগ আছে? কিন্তু এখানে কালো ছিল, ভালোর পথে।
স্যার অনেকটা কমে গেছে, চুলকানিও কমে গেছে।
আপনি ওষুধ খাইছেন কয়দিন?
এই যে এক সপ্তাহ।
ওষুধ খাইছেন মাত্র এক সপ্তাহ।
জি।
আলহামদুলিল্লাহ ভালো হওয়ার পথে। এখন আপনাদের প্রশ্ন হলো চর্মরোগ কি ভালো হয় কিনা?
জি, ভালো।
চর্মরোগ ভালো না হওয়ার কিছু কারণ আছে। চর্মরোগ ভালো না হওয়ার কারণ হলো যে আমাদের নিজেদের কিছু ত্রুটি আছে।
জি।
আমরা ঔষধ খাওয়ার যে ডোজ, পূর্ণাঙ্গ ডোজ কমপ্লিট করি না। ভালো হয়ে যাওয়ার পরে অনেকেই বন্ধই করে দিই, ডাইরেক্ট
একটু ইয়ে করি যায়, হ্যাঁ, গ্যাপ করে।
বন্ধই করে দিই। আমার কথা হলো পূর্ণাঙ্গ ভালো হওয়ার পরেও আর আপনি 7 দিন থেকে 14 দিন ওষুধ খাবেন। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
জি, জি, হ্যাঁ।
হ্যাঁ, আমার কথা কি ক্লিয়ার বুঝে গেছে?
হ্যাঁ, বুঝছি।
মানে তাহলে এটা একদম চিরতরে নির্মূল হবে। আমি আপনাকে ওষুধ দিয়েছিলাম, এক সপ্তাহ হয়েছে, আমি তো আশা করি 80% ভালো হয়েছে।
হ্যাঁ, অনেকটা কমে গেছে।
আমার চোখে যা দেখি তাতে আপনার এই চর্মরোগটা 80%। মানুষের দাউদ কখনো ভালো হয় এটা বলে না মানুষ, বলে না, কয় স্যার এটা ভালো হয় না, ডাক্তার দেখাই না, সারা শরীর হয়ে যায়।
হ্যাঁ, চুলকানিও অনেক কমে গেছে, অনেক আগে যেরকম।
কিন্তু আমি আমার চোখে দেখা আপনার এটা 80% ভালো হবে গিয়া।
এই
এখন আপনার কথা হলো স্যার এটা কি আজীবনের জন্য ভালো হবে কিনা? এই তো আজীবনের জন্য।
ওইটা আবার তো আইয়ে ঘুরি ঘুরি আইয়ে জায়গায় জায়গাতে এই যেসব জায়গা।
আরে ভাই আপনি তো আমাকে এর আগে দেখান নাই, আমি ওষুধ দিতেছি আপনি দেখেন।
না।
আর আমার নিয়ম মানতে হবে, ওষুধ খাওয়ার ভালো হওয়ার যখন দেখেন যে ভালো হয়ে গেছে, ফুল ভালো, এরপরেও আপনি 7 দিন ওষুধ খাবেন।
হুম। আচ্ছা, ওকে।
কারণ এটা জীবাণু সমূলে নষ্ট করতে হইব। চর্মরোগ খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে?